চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগে কোনো দলের সাথেই নেই কোচ মোহাম্মদ সালাহউদ্দিন। তবে তিনি তো এখন জাতীয় দলের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ। নির্দিষ্ট কোনো দল বা তার ক্রিকেটার নয়, বাংলাদেশের সব ক্রিকেটারই এখন তার ছাত্র। নিজের কাজও ঠিকঠাকই করছেন সালাউদ্দিন। নিয়মিত হোম অব ক্রিকেটে আসছেন, শিষ্যদের সাথে কথা বলছেন, খোঁজ খবর রাখছেন। এই ছবিটা যেমন তানজিদ হাসান তামিম আর মুকিদুল ইসলাম মুগ্ধ, সাথে সালাউদ্দিন, সবাইকেই যেন তিনি আগলে রাখছেন। আর তাকে আগলে রাখছেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ।
অবশ্যই ইম্প্যাক্ট পড়েছে। আপনি খেলার স্ট্যাটিস্টিক বেশি কিছু জানার দরকার নাই, কেননা সালাউদ্দিন তো দুটি জিনিস, ও আপনি জানেন যে কিন্তু ওর কোচিং টাইমে কিন্তু ফার্স্ট হয়েছিল আমি যতদূর জানি পাতিয়ালাতে, প্লাস ওর যে এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে, এখন দুটি জিনিস একসাথে লাগাচ্ছে, আর ও বাংলাদেশি, সো প্রতিটা প্লেয়ারকে সে এত ভালোভাবে চিনে, কার যার যে ঘাটতিটা ওইটা সে খুব ভালো জানে। সেটা নিয়ে আমি শিওর সে ইন্ডিভিজুয়ালি কাজ করছে, করবে এবং এটা উত্তরোত্তর ইমপ্রুভ করা উচিত আমি মনে করি, করবে।
শুধু সভাপতি নন, ক্রিকেটাররাও যেন আপন কাউকে পেয়েছেন, যাকে সব খুলে বলা যায়, সবকিছু নিয়ে যার সাথে আলোচনা করা যায়, যাকে নিয়মিত পাওয়া যায়, যখন চাই ঠিক তখনই। বহুদিন ধরে এমন চাওয়া ছিল একজন দেশি কোচের। বিদেশিদের ভিড়ে নিজের জায়গা ঠিকই পোক্ত করেছেন সালাউদ্দিন। বলা যায় পুরে পুরে খাঁটি সোনা হয়েছেন। ওয়েস্ট ইন্ডিজ সফরেই দেখিয়েছেন নিজের ক্যালিবার।
একটা জিনিস ভালো যে হচ্ছে ওনার সাথে সবার আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো আর কি, ইজিলি সবকিছু নিয়ে কথা বলা যায়। তো ওই দিক থেকে আমার মনে হয় যে এখন পর্যন্ত সবাই কমফোর্টেবল ফিল করে আর কি।
ক্রিকেটাররা যখন বিপদে পড়ত ছুটে যেত সালাউদ্দিনের কাছে। এখন তো তিনি ঘরের লোক, তার কাজটাও এখন জাতীয় দলের ক্রিকেটারদের নিয়ে বা পাইপলাইনে থাকা ক্রিকেটারদের সাথে। হেড কোচ ফিল সিমন্সের সাথে তার রসায়নটাও জমেছে বেশ। এটাই বোধহয় বাংলাদেশের সাম্প্রতিক সাফল্যের অন্যতম কারণ। মাত্র একটা সিরিজ, এখনই সব মন্তব্য সব প্রশংসা করে দেওয়া যায় না। তবে এতটুকু বলা যায়, বাংলাদেশের কোচদের নিয়ে যত কটু কথা, যত কটাক্ষ, এই সবের জবাবটা যেন দিয়েছেন, দিচ্ছেন সালাউদ্দিন। বাহরুষ প্রত্যয়, BDCricTime.